ফাইনালি আমার দোকানের যে মাল অর্ডার দিয়েছিলাম তো চলে এসছে। তো এগুলো দেখতে পাচ্ছ, এই মালগুলো এসছে। তো আপাতত কিছু মাল এসছে, এখনো বাকি আছে কিছু মাল। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই পেটিটার মধ্যে এগুলো আছে, আর বস্তার মধ্যে ছিল পটলের কিছু মাল, আর এই উইকেটটা। তো ফাইনালি আমার ট্রফি ফিটিং কাজ শেষ। তো ট্রফি ফিটিং হয়ে গেছে। তো আরো কিছু মাল আসবে, এখনো পর্যন্ত আসেনি, বৃষ্টির কারণে এখনো মাল পাঠাচ্ছে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।